প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই দুই হাজার পঁচিশ সালে এসে প্রত্যেকটা থাই গ্লাসের জানালার যে মাল ম্যাটেরিয়ালসগুলোর প্রয়োজন হয় সেইগুলোর দাম কোনটার বাড়লো কোনটার কমলো এবং ভালো মানের থাই গ্লাস কীভাবে চিনবেন, সিক্স মিলি গ্লাসটা কীভাবে চিনবেন অ্যান্ড ই গ্রেডের অ্যালুমিনিয়ামটা কীভাবে চিনবেন, ভালো লক চাকা কেমন, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। সময় নিয়ে, টাইম নিয়ে ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে অনেক কথা মিস করবেন। প্রিয় দর্শক, এইখানে আমরা নোয়াখালী সোনাইমুড়িতে দশ পনেরোটি জানালার কাজ আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই শেষ করলাম। দুই হাজার পঁচিশ সালের এটাই আমাদের প্রথম কাজ। তো এই কাজে কত টাকা স্কোয়ার ফিট খরচ হলো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটু দামের ব্যাপারটা বলে নেই। গ্লাসের দামটা আগের মতোই আছে, আজ থেকে এক মাস যেরকম আগে যেমন ছিল তেমনই আছে, কিন্তু থাই গ্লাসের থাই অ্যালুমিনিয়ামের পাঁচ পার্সেন্ট দাম বাড়ছে আর কি, আর লক চাকা এগুলো আগের মতোই আছে। তো প্রিয় দর্শক, এইখানে কাজের একটু ফিনিশিংটা দেখুন। এই কাজটা আমি আমার নিজের মনে করে করেছি, যদিও সিরাজগঞ্জ থেকে গিয়ে কাজটা আমি করেছি নোয়াখালী সোনাইমুড়িতে, আমি আমার নিজের মনে করে করেছি। হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ফিনিশিং দিয়ে কাজ করার চেষ্টা করেছি। সোনাইমুড়ি হাবিবুর রহমান ভাইয়ের বাসায় এই কাজটা করেছি। এইখানে যে গ্লাসটা ব্যবহার করেছি, এই গ্লাসটা হচ্ছে নাসির কোম্পানির original six milli glass, original একদম সিক্স মিলি গ্লাস। অনেকেই কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ গ্লাসটাকে সিক্স মিলি বলে চালায়, আপনি সাবধান হবেন, আসলে অরিজিনালি সিক্স মিলি গ্লাস আছে যেটা এই জানালায় ব্যবহার করেছি। এখানে তিনটা লাইন আছে প্রিয় দর্শক। যারা জানালায় মাস্কিউটোর নেট পাল্লা ব্যবহার করবেন, যারা জানালায় মাস্কিউটোর নেট পাল্লা ব্যবহার করবেন তারা কিন্তু চার ইঞ্চি ফ্রেম ব্যবহার করবেন এবং এইখানে পাল্লা থাকবে তিনটা, দুইটা গ্লাসের পাল্লা থাকবে এবং যেটা দেখতে পাচ্ছেন মাস্কিউটোর নেট পাল্লা থাকবে একদম ভিতরে। তো এখানে মাস্কিউটোর নেট পাল্লা সহকারে কাজ করা হয়েছে। এই প্রতি স্কোয়ার ফিট পাঁচশো ষাট টাকায় খরচ হয়েছে মাস্কিউটো নেট পাল্লা সহ। জানালায় যদি মশারি নেট ব্যবহার করেন, চুনহুয়া অ্যালুমিনিয়াম, নাসিরের সিক্স মিলি গ্লাস, এই সব কিছু মিলিয়ে প্রতি স্কোয়ার ফিট পাঁচশো ষাট টাকা খরচ হয়েছে। যদি জানালায় মশারির নেট না ব্যবহার করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা খরচ আসবে। একদম মজুরি সহ অল কমপ্লিট মালামাল আপনার বাসায় নিয়ে গিয়ে সমস্ত জিনিস হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট বুঝে পাবেন, অনুমতি দিবেন, আমরা কাজ স্টার্ট করব। এবং কাজের আগে আমাকে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ মালামাল আপনার বাসায় গেলে আপনি চেক করে দিয়ে দেখার পরে আমরা আপনার কাজ স্টার্ট করব এবং কাজ শেষে আমাদের পেমেন্টটা দিয়ে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে বলি, আমরা সারা বাংলাদেশে কাজ করি, কাজের আগে একটি টাকা অ্যাডভান্স নেই না। আপনার স্বপ্নের বাড়িতে সুন্দরভাবে, স্পষ্টভাবে, একদম সলিডভাবে কাজ করায় নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো নাম্বার দেওয়া রইল, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, বিস্তারিত জানতে কল করতে পারেন। শুরুতে আমি বলেছিলাম ভালো অ্যালুমিনিয়াম, এ গ্রেডের অ্যালুমিনিয়াম কীভাবে চিনবেন। প্রিয় দর্শক, একটু খেয়াল করবেন, একটি জানালায় সাতটি আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। Outer side, outer top, outer bottom, shutter lock, shutter interlock, shutter top, shutter bottom. প্রিয় দর্শক, এই সাতটা অ্যালুমিনিয়ামের থিকনেস হবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি এবং ওয়ান পয়েন্ট ওয়ান মিলি চেনার জন্য আপনার প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়াম যখন আপনার কাজের জন্য আপনার বাসায় যাবে, আপনি প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল পাবেন। এই খোদাই করা সিলটাই দেখেই আপনি বলতে পারবেন যে এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। যে কোনো কোম্পানির অ্যালুমিনিয়াম হোক, খোদাই করা সিল থাকবে। বিশেষ করে ব্র্যান্ডের যে অ্যালুমিনিয়াম, কাই অথবা চুনহুয়া, এই দুইটা দিয়ে যদি আপনি কাজ করেন, প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়ামে খোদাই করা সিল পাবেন। এই এবং এই অ্যালুমিনিয়ামগুলো সাড়ে আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা হয়, খেয়াল করে রাখবেন। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল পাবেন। এই খোদাই করা সিল দেখে বুঝতে পারবেন যে এটা এই গ্রেডের অ্যালুমিনিয়াম। এবং সিক্স মিলি গ্লাসটা অরিজিনালি যখন আপনি যাচাই করবেন তখন অবশ্যই five five milli and five point five এবং সিক্স মিলি তিনটা স্যাম্পল যখন এক জায়গায় করবেন তখন আপনি কিন্তু ব্লু মার্কারির অরিজিনাল যে সিক্স মিলি, তিনটার মধ্যে যেটা মোটা সেটা আপনি অবশ্যই চিনতে পারবেন।